নমস্কার, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র নিউজ চ্যানেল sagor Bangla. Sagor Bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সাগর বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমরা যখন প্রতিবেদন তৈরি করতে বসি তখন আমাদের একটা কথা বারবার কিন্তু মনে হয়েছে, আমরা এই বাংলা থেকে প্রতিবন্ধী সংক্রান্ত এমন কোনো খবর পাই না যেটি আপনাদের সামনে আমরা পরিবেশন করতে পারি বা আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারি। তার কারণ হচ্ছে এখানকার রাজ্য সরকার প্রতিবন্ধী মানুষদের নিয়ে কোন রকম চিন্তা ভাবনা করেন না, কোন রকম পরিকল্পনা নেই প্রতিবন্ধী মানুষদের নিয়ে। সম্পূর্ণভাবে রাজ্য সরকার কিন্তু উদাসীন। এখানকার যে খবরের কাগজগুলি আছে সেখানে আপনারা একটি লাইনও দেখতে পাবেন না যেখানে প্রতিবন্ধী মানুষদের উন্নয়নের কথা নিয়ে লেখা হয়েছে। নিউজ টিভি, নিউজ এবং টিভি চ্যানেলগুলি, ইলেকট্রনিক মিডিয়াগুলি একটি প্রোগ্রামও করে না প্রতিবন্ধী মানুষদের উন্নয়নকে সামনে রেখে। অথচ এই মুহূর্তে ভারতবর্ষে প্রতিবন্ধী মানুষদের উন্নয়নের জন্য, তাদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন রাজ্য সরকারগুলি একাধিক পরিকল্পনা, একাধিক উন্নয়নমুখী কর্মসূচি নিয়ে কাজ করছে। আর সেই কারণে এই ধরনের উন্নয়নমুখী কর্মসূচির কথা আপনাদের সামনে আমরা তুলে ধরি, কারণ আপনারাও জানতে পারবেন সারা ভারতবর্ষে এই মুহূর্তে প্রতিবন্ধীদের উন্নয়নের জন্য কিভাবে কাজ চলছে। আজকেও আমরা একটি রাজ্য সরকারের কথা আপনাদের সামনে তুলে ধরব, মহারাষ্ট্র সরকার। সেই মহারাষ্ট্র সরকার বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে সম্প্রতি প্রতিবন্ধী মানুষদের উন্নয়নের জন্য। যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি আজকের এই প্রতিবেদনে আমরা আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরব। সমাজের প্রান্তিক ও অসহায় মানুষের জন্য আর্থিক সহায়তা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলে আমরা সাগর বাংলা চ্যানেলের পক্ষ থেকে মনে করি। বিশেষ করে প্রতিবন্ধী নাগরিকদের জীবনের মান উন্নত করতে সরকারি ভাতা বা পেনশন স্কিম অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে। সম্প্রতি মহারাষ্ট্র সরকারের সিদ্ধান্ত প্রতিবন্ধী কল্যাণের ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ হিসেবে দেখা যাচ্ছে।
রাজ্যের মন্ত্রিসভা অর্থাৎ মহারাষ্ট্র সরকারের রাজ্যের মন্ত্রিসভা সঞ্জয় গান্ধী সঞ্জয় গান্ধী নিরাধার যোজনা এবং শ্রবণ বাল পেনশন স্কিমের অধীনে প্রতিবন্ধী ও অসহায় সুবিধাভোগীদের মাসিক ভাতা এক হাজার পাঁচশো টাকা থেকে বাড়িয়ে দু হাজার পাঁচশো টাকা করেছে। এই সিদ্ধান্তের ফলে প্রায় চার দশমিক পাঁচ লক্ষ প্রতিবন্ধী ও অসহায় ব্যক্তি এবং চব্বিশ হাজার থেকে চব্বিশ হাজার তিনশো জন প্রবীণ সরাসরি উপকৃত হবে। সরকার এই স্কিমের জন্য পাঁচশো সত্তর কোটি টাকা বরাদ্দ করেছে এবং অক্টোবর দু হাজার পঁচিশ থেকে এই স্কিমটি কিন্তু সারা রাজ্যে কার্যকর হবে। এই স্কিমের জন্য যোগ্যতা ধার্য করা হয়েছে বার্ষিক আয় একুশ হাজার বা তার কম, অর্থাৎ বিপিএল তালিকাভুক্ত মানুষরাই এই সুবিধা পাবেন। আর সুবিধা যারা পাবেন তারা হচ্ছে প্রতিবন্ধী, অনাথ, বিধবা, নির্যাতিত মহিলা, ট্রান্সজেন্ডার, অবিবাহিত মহিলা, পঁয়ত্রিশের প্লাস যাদের বয়স এবং দীর্ঘমেয়াদী অসুস্থ ব্যক্তিরা। দেখুন, মহারাষ্ট্র সরকার সমাজের পিছিয়ে পড়া এতগুলো মানুষকে এই স্কিমের আওতায় কিন্তু নিয়ে আসছে। আমাদের রাজ্য সরকার কিন্তু যেটা করতে পারেনি। পশ্চিমবঙ্গ সরকার দীর্ঘদিন ধরে প্রতিবন্ধী মানুষদের ভাতা দিলেও সেই ভাতা এক হাজার টাকার বেশি বাড়াতে পারেনি। এখনো পর্যন্ত এক হাজার টাকা করে দিচ্ছে, কিন্তু সারা ভারতবর্ষে বাজার দরের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রত্যেকটি রাজ্য সরকার প্রতিবন্ধী ভাতা কিন্তু বাড়িয়েছে। একমাত্র ব্যতিক্রম আমাদের এই রাজ্য সরকার। এই রাজ্য সরকার শুধু প্রতিবন্ধী ভাতা নয়, অন্যান্য যে সমস্ত ভাতা চালু রেখেছে সেই সমস্ত ভাতার টাকা বাড়লেও প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু বাড়ায়নি। মহারাষ্ট্র সরকার দু হাজার পাঁচশো নতুন হারে ভাতা দিচ্ছে, আর পশ্চিমবঙ্গ সরকার সেখানে ভাতা দিচ্ছে এক হাজার টাকা। অর্থাৎ মহারাষ্ট্রে প্রতিবন্ধী ভাতার হার পশ্চিমবঙ্গের তুলনায় প্রায় আড়াই গুণ বেশি। মহারাষ্ট্রে এই স্কিমে প্রায় চার দশমিক সাত লক্ষ মানুষ সরাসরি উপকৃত হবেন, আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সংখ্যাটা বেশি হলেও ভাতার পরিমাণ কিন্তু অত্যন্ত কম। মহারাষ্ট্র সরকার ইতিমধ্যে নির্দিষ্ট বাজেট কিন্তু বরাদ্দ করেছে পাঁচশো সত্তর কোটি টাকার জন্য, যা এই স্কিমের নিশ্চয়তাকে আরো নিশ্চিত করেছে। পশ্চিমবঙ্গে বরাদ্দ আছে, তবে ভাতার অঙ্ক বাড়ানোর ক্ষেত্রে রাজনৈতিক চাপ ও আর্থিক সীমাবদ্ধতা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বেশি দেখা গেছে। দুই রাজ্যেই বিধবা, অনাথ, প্রতিবন্ধী, অসহায় নারী, ট্রান্সজেন্ডার প্রভৃতি সম্প্রদায়ের মানুষরা অন্তর্ভুক্ত। মহারাষ্ট্রে অবিবাহিত পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে নারী এবং সিকল সেল রোগী বিশেষভাবে অন্তর্ভুক্ত, যা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের কোন স্কিমে সেটি নেই। মহারাষ্ট্র সরকারের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে একটি অগ্রগণ্য পদক্ষেপ বলে আমরা মনে করি, যেখানে প্রতিবন্ধী অসহায় মানুষের মাতার মানুষের মাসিক ভাতার পরিমাণ উল্লেখযোগ্যভাবে বাড়ানো হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারও প্রতিবন্ধী মানুষদের জন্য ভাতা প্রদান করেন, কিন্তু তার পরিমাণ অত্যন্ত কম এবং পশ্চিমবঙ্গে প্রতিবন্ধীর সংখ্যা অনেক বেশি এবং তার মাত্র টু পার্সেন্ট মানুষ কিন্তু এই প্রতিবন্ধী ভাতা পান, সবাই কিন্তু পান না। যদি পশ্চিমবঙ্গ সরকার মহারাষ্ট্রের এই মডেল অনুসরণ করে ভাতা বাড়ায়, তবে রাজ্যের লাখো প্রতিবন্ধী মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে বলে আমরা সাগর বাংলা চ্যানেলের পক্ষ থেকে মনে করি। এই ছিল আজকের মহারাষ্ট্র সরকারের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি, যেটি আপনাদের সামনে তুলে ধরলাম বিস্তারিতভাবে। মহারাষ্ট্র সরকারের এই সিদ্ধান্তকে আপনারা কিভাবে কোন চোখে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টস বক্সে লিখে জানাবেন। সেই সঙ্গে আপনাদের সবাইকে অনুরোধ করব সাগর বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিবেদনগুলি লাইক, শেয়ার, কমেন্টস করে চ্যানেলের সঙ্গে থাকার জন্য। কারণ সাগর বাংলা চ্যানেল একমাত্র চ্যানেল যারা প্রতিবন্ধী মানুষদের পাশে এবং প্রতিবন্ধী মানুষদের সাথে থেকে প্রতিবন্ধী মানুষদের উন্নয়নের কথা বলে। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। আবার আপনাদের সামনে ফিরে আসবো নতুন কোনো প্রতিবেদন নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।